নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মা সরস্বতীকে। পুজো হয়তো শেষ, কিন্তু সেই রেশটা কিন্তু আমাদের মধ্যে এখনো বজায় রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সরস্বতী প্রতিমা আমাদের তারকেশ্বরের উচ্চ বিদ্যালয়ের সামনে, উচ্চ বিদ্যালয় ময়দানের সামনে এই পুজোটা হয়। তো বন্ধুরা, এখন আমি চলে এলাম একটি বিদ্যালয়ের প্রতিমা। এটা হলো তারকেশ্বর বিদ্যা মন্দির প্রাথমিক বিদ্যালয়ের সরস্বতী প্রতিমা। খুব সুন্দর প্রতিমাটি হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর প্রদর্শনী দেখুন আর অঙ্কন চিত্র, স্কুলের ছোট ছোট খুদেরা কি সুন্দর করে এঁকেছে এবং কত ধরনের মডেল বানিয়েছে, সেইগুলোকে ইনস্টলেশন করেছেন। এখন আমি চলে এলাম আমাদের স্কুল বেলায়, অর্থাৎ তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। আপনারা তো ভিডিও দেখেইছেন যে কদিন আগে আমাদের স্কুলের শতবর্ষ গেল, শতবর্ষ পূর্তির অনুষ্ঠান গেল, যদিও শতবর্ষ চলছে। তো এটা শততম সরস্বতী বন্দনা। সেই স্কুল বাড়িতে আবার ফিরে আসতে পেরে খুব ভালো লাগছে। তো দেখুন বন্ধুরা, শতবর্ষের সরস্বতী প্রতিমা আপনারা দর্শন করুন। খুব সুন্দর হয়েছে প্রতিমাটি, প্রত্যেক বছরই ভালো হয়, বলার বাহুল্য রাখে না। আর মা তো বরাবরই সুন্দর, অনন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন তারকেশ্বর উচ্চ বিদ্যালয় আর ক্যাম্পাস একেবারে ভরে গেছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে হইচই। আর বছরে এই একটা দিন সকলের মধ্যেই একটা উন্মাদনা থাকেই। আর এখন দেখতে পাচ্ছেন সরস্বতী পুজো উপলক্ষে স্কুলের এক্সিবিশন। আর এই দেখুন বিভিন্ন স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসা আমন্ত্রণ পত্র। এখন আমি চলে এলাম তারকেশ্বর টোলের সরস্বতী প্রতিমা দর্শন করতে। দেখতে পাচ্ছেন ফুলে ফুলে সামনেটায় ঢেকে গেছে। অজস্র ভক্তগণ এখানে মায়ের পায়ে অঞ্জলি দিতে আসেন। আর কোথাও অঞ্জলি দিক বা না দিক, বা নিজের বাড়িতেও যদি পুজো হয়ে থাকে, কিন্তু এখানে অঞ্জলি দেওয়া চাই চাই। মা খুবই জাগ্রতা। এখন আমি চলে এলাম তারকেশ্বর নেতাজি সুভাষ রোডের একটি পুজো পরিক্রমা করতে। দেখতে পাচ্ছেন আমি আলো শামিয়ানা বেয়ে আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে চলেছি।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এরা প্যান্ডেলটি করেছেন, সুন্দরভাবে অঙ্কন সত্যিই খুব ভালো লাগছে। এটার মধ্যে একটা আদিবাসী ঘরানা রয়েছে এই অঙ্কনটার মধ্যে, আর খড়ের ছাউনি দেওয়া এই মণ্ডপটি খুব খুব সুন্দর হয়েছে। এবং দেখুন আপনার প্রতিমা দর্শন করুন, প্রতিমাও মা একেবারে সাবেকি সাজে, গ্রাম বাংলার সাজে, মাটির মা, মা একেবারে বধূ বেশে খুব সুন্দর আহ ঘোমটা দিয়ে লাল পেরে গরদের শাড়ি পরে দাঁড়িয়ে আছেন। আর এ পাশেও দেখুন অঙ্কন চিত্রটি খুব সুন্দর হয়েছে। আমি ও ফুটে চলে গেলাম, ও পাশ দিয়ে পুরো মণ্ডপটি এবং প্রতিমাটিকে দেখাবার চেষ্টা করছি। ভিডিওটি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে।